আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একবার ইনভেস্ট করে কিভাবে দীর্ঘ সময় আয় করা যায় এমন কিছু স্মার্ট ব্যবসার আইডিয়া নিয়ে 2025 সালে যেগুলো সবচেয়ে বেশি লাভজনক হতে পারে। আপনি যদি চাকরির পাশাপাশি পার্ট টাইম বা ফুল টাইম ব্যবসা হিসাবে কিছু করতে চান, তবে আজকের ভিডিওটা আপনার জীবনের আপনার জানা তথ্যের মধ্যে এমন কিছু তথ্য যোগ করবে যার ফলে আপনি একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে সক্ষম হবেন। আজকের ভিডিওতে শুভেচ্ছা এবং অভিবাদন জানাচ্ছি আমি Mohammad Habib Rajib, assistant professor, marketing department. আমরা আমাদের চ্যানেলে business related, business, online business, online earning এবং গ্লোবালি মার্কেটিংয়ের যত আপডেট তথ্য আছে, মার্কেটিং সাবজেক্ট রিলেটেড যত প্রশ্ন আছে, যত উত্তর আছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করে থাকি। আমাদের ভিডিওগুলো অবশ্যই তথ্যবহুল, অ্যানালাইটিক্যাল ভিডিও এবং আমরা যতটুকু তথ্য দিয়ে থাকি সেটা নিজেদের স্টাডি, অ্যানালাইসিস এবং বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহের মাধ্যমে দিয়ে থাকি। আশা করি আজকের ভিডিও থেকে আপনি আপনার মনের অনেক অজানা তথ্যের উত্তর না বললেও পেয়ে যাবেন। তো আজকে আমরা এমন কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব যেটা আপনাকে একবার ইনভেস্ট করতে হবে, যেখানে বিনিয়োগ একবার করতে হবে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন সারা জীবন। তার মধ্যে একটা হচ্ছে রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট। আমরা জানি বর্তমানে রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট একটা অত্যন্ত লাভজনক একটা ব্যবসা, যেখানে একবার বিনিয়োগ করলে সেই ফ্ল্যাট বা বাড়ি ভাড়া থেকে অথবা মেস ভাড়া থেকে অথবা কো লিভিং স্পেস থেকে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন, দোকান ভাড়া দিয়ে অনেক টাকা ইনকাম করতে পারবেন, যেখানে আপনাকে সারা জীবনে একবার বিনিয়োগ করতে হবে। এছাড়া আর কোনো তেমন বড় খরচা নেই বললেই চলে। শুধু আপনাকে প্রতি বছর হয়তো মেনটেন্যান্সের জন্য কিছুটা খরচ করতে হতে পারে, কিন্তু বড় বিনিয়োগ একবারেই। এরপর হচ্ছে সোলার এনার্জি বিজনেস। বর্তমানে অত্যন্ত জনপ্রিয় এবং চাহিদা সম্পন্ন একটা বিজনেস। ছাদের উপর সোলার প্যানেল বসিয়ে আপনি বাড়ি থেকেই আপনার বিদ্যুৎ বিক্রি করতে পারবেন। একবার ইনভেস্ট করলে, এখানে একবার বিনিয়োগ করলে 15 থেকে 20 বছরে আপনাকে আর নতুন করে বিনিয়োগ করতে হবে না এবং 15 থেকে 20 বা 20-এর চেয়েও বেশি হতে পারে, আপনাকে সেই পর্যন্ত আপনার আয় দেবে নিশ্চিতভাবে, যে আয় থেকে আপনি নিশ্চিন্তে একটা মাসে নির্দিষ্ট হারে, প্রতি মাসে প্রতি বছর এক নির্দিষ্ট হারে আপনি উপার্জন করতে পারবেন। বাংলাদেশের গ্রিডে সোলার সিস্টেম সংযোগ বর্তমানে বেশ জনপ্রিয় হচ্ছে এবং দেশের যে বিদ্যুতের চাহিদা সেটাও অনেকাংশে এখান থেকে পূরণ করা সম্ভব হচ্ছে। একটা বিষয় আপনারা খেয়াল করে দেখবেন যে বিশ্বের বিভিন্ন দেশে, বড় বড় দেশে তাদের কৃষিকাজ থেকে শুরু করে ইন্ডাস্ট্রি পর্যন্ত এই সোলার সিস্টেমে সোলার এনার্জি ব্যবহার করা হয়, যেটা অত্যন্ত সাশ্রয়ী এবং আপনার কোনো প্রকার বিদ্যুৎ আসা বা বিদ্যুৎ যাওয়ার কোনো সমস্যা থাকে না। হচ্ছে অটোমেটেড কার ওয়াশিং সিস্টেম। আমরা জানি যে বর্তমানে শহরে এই ব্যবসাটা অত্যন্ত জনপ্রিয়, যেখানে হাজার হাজার গাড়ি আছে, যেখানে হাজার হাজার মোটরসাইকেল আছে, বাস আছে, ট্রাক আছে, মাইক্রোবাস আছে। সেখানে অটোমেটিক মেশিনের মাধ্যমে আপনি খুব কম সংখ্যক শ্রমিক ব্যবহার করে আপনি এই ব্যবসাটা করতে পারবেন, যেখানে প্রতিদিন আপনার ব্যবসার ধরন অনুযায়ী, আপনার ব্যবসার পরিধি অনুযায়ী আপনি সাথে সাথে গাড়ির ওয়াশিং সার্ভিসটা আপনি দিতে পারবেন। তবে এখানে একটা জিনিস বলে রাখা ভালো, এখানে আপনার কার ওয়াশিংয়ের জন্য যে মেশিন আপনাকে স্থাপন করতে হবে সেটা একবারই করতে হবে, কিন্তু এটা থেকে ইনকাম পাবেন আপনি, পার্মানেন্ট একটা ইনকাম পাবেন, স্থায়ী একটা ইনকাম পাবেন। শুধু প্রতিদিনের কার ওয়াশিংয়ের জন্য শুধুমাত্র ডিটারজেন্ট এবং পানি ব্যবহার করেই আপনি কার ওয়াশিং ব্যবসাটা রান করতে পারবেন। শহরে যেহেতু এই ব্যবসার গতি এবং প্রবৃদ্ধি দিন দিন বেড়েই চলছে, সেহেতু মফস্বল শহরে বা জেলা শহরে বা বিভাগীয় শহরে অবশ্যই এই ব্যবসা অত্যন্ত দ্রুততার সাথে এর গতি লাভ করবে। এরপর হচ্ছে সেলফ স্টোরেজ বিজনেস। এই সেলফ স্টোরেজ বিজনেস এমন একটা বিজনেস যেখানে আমেরিকা, ইউরোপে অত্যন্ত জনপ্রিয় একটা বিজনেস সেলফ স্টোরেজ বিজনেস। আপনার অতিরিক্ত যেখানে লোকজন থাকে সেই লোকজনের জিনিসপত্রগুলো রাখার জন্য তারা সেলফ স্টোরেজ স্পেস ভাড়া নেয়। তো আপনার জায়গায় তারা জিনিসপত্র রাখবে, তাদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখবে এবং সেই জায়গা ভাড়া থেকে আপনার সেই স্পেস থেকে আপনি একটা পার্মানেন্ট ইনকাম পেতে পারেন। এবং এটি যেহেতু আমেরিকা, ইউরোপে জনপ্রিয়, বর্তমানে বাংলাদেশ এবং ভারতেও এর জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এরপর হচ্ছে vending machine business. আমরা যদি খেয়াল করে দেখব যে বিশ্বের বিভিন্ন বড় বড় দেশে, বড় বড় ব্যস্ত শহরগুলোতে বিভিন্ন জায়গায় এই মেশিনগুলো বসানো থাকে, যেখানে cold drinks, soft drinks, coffee, snacks এগুলো আপনি চাইলেই সেখানে টাকা দিয়ে 24/7, 7 দিনে 24 ঘন্টা 24 ঘন্টা খোলা থাকে, যেখান থেকে আপনি খুব সহজে আপনি যে কোনো জিনিস ক্রয় করতে পারবেন। যদি আপনি আপনার ব্যবসায় এই ভেন্ডিং মেশিন বিজনেসটা যদি আপনি সংযোগ করেন, তাহলে স্কুল, কলেজ, অফিস বা ব্যস্ত জায়গায় এই ভেন্ডিং মেশিন আপনি স্থাপন করতে পারবেন। এখানে মনে রাখতে হবে যে এখানে বিনিয়োগ শুধুমাত্র একবারই। আপনি মেশিন ক্রয়ের জন্য যে টাকা বিনিয়োগ করবেন সে টাকা আপনাকে এককালীন বিনিয়োগ করতে হবে, কিন্তু এখান থেকে আপনার ইনকাম হবে বছরের পর বছর এবং নিশ্চিন্ত ইনকাম করতে পারবেন। এছাড়াও কয়েকটা ব্যবসার কথা আমরা এখানে বলতে পারি। তার মধ্যে ইভি বা ইলেকট্রিক ভেহিকেল, যে ইলেকট্রনিক যে ভেহিকেলগুলো আছে যেখানে চার্জ দিতে হয়, যে ভেহিকেলের পাওয়ারের প্রধান উৎস ইলেকট্রিসিটি, সেখানে আপনি চার্জিং স্টেশন বসিয়ে আপনি এই ব্যবসাটি করতে পারেন। এবং আপনি যদি একটু অ্যানালাইসিস করেন তাহলে দেখবেন যে এই ইলেকট্রিক ভেহিকেল চার্জিং স্টেশনের ব্যবসাটি অত্যন্ত লাভজনক, অত্যন্ত লাভজনক, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি। এরপর হচ্ছে ডিজিটাল প্রোডাক্টস। একবার বানিয়ে এই ডিজিটাল প্রোডাক্ট একবার বানিয়ে আপনি সারা জীবন বিক্রি করতে পারবেন। যেমন কোনো বিষয় সম্পর্কে আপনি দক্ষ, কোনো সাবজেক্ট সম্পর্কে আপনার দক্ষতা আছে ব্যবসা বাণিজ্যে, অনলাইন বিজনেসে, আপনি সেই বিজনেস রূপে বা আপনি কোনো সাবজেক্টের উপরে আপনি ক্লাস তৈরি করে সেটা বিভিন্ন প্ল্যাটফর্মে আপনি বিক্রি করতে পারবেন। যেখানে বিক্রি করবেন একবার বা তৈরি করবেন একবার, কিন্তু আপনার রোজগার হতে পারে বছরের পর বছর। এরপর হচ্ছে সেলফ সার্ভিস লন্ড্রি সিস্টেম, যেখানে এই সেলফ সার্ভিস লন্ড্রি সিস্টেম এমন একটা সিস্টেম, বিশ্বের বড় বড় দেশে এই জিনিসটা দেখা যায় যে আপনার একটা নির্দিষ্ট জায়গায় ওয়াশিং মেশিন থাকে বা একটা নির্দিষ্ট স্পেসে ওয়াশিং মেশিন থাকে, সেখানে গিয়ে আপনি নিজের ইচ্ছা মতো, নিজের সুবিধা মতো আপনি এই সার্ভিসটা পেতে পারেন। সেখানে আপনার ওয়াশিং মেশিন পরিচালনার জন্য যত ইনগ্রেডিয়েন্টস দরকার হবে সবগুলোই থাকবে, শুধু আপনাকে নিজে নিজে থেকে এই কাজগুলো করতে হবে, ওয়াশিং মেশিনের ওয়াশগুলো করতে হবে। আপনার যে কাপড় চোপড় নিয়ে যাবেন সেটা আপনি নিজেই ওয়াশ করবেন। সো এক্ষেত্রে এই সেলফ সার্ভিস লন্ড্রি ব্যবসা আমাদের দেশেও প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে এবং এর চাহিদা ভবিষ্যতে অত্যন্ত তীব্র হবে, এটা বলা যায়। তো একবার ইনভেস্টমেন্ট করে দীর্ঘ সময়ের জন্য প্যাসিভ ইনকাম জেনারেট করার জন্য এই যে আইডিয়াগুলো 2025 সাল থেকে 2035 সাল পর্যন্ত আপনি যদি এই বিজনেসগুলো যদি চিন্তা করেন তাহলে সেটা আপনার লাইফ স্টাইল বদলে দিতে পারে। আজকের আমরা যে আলোচনাটুকু করলাম, আশা করি আপনার যে চিন্তা চেতনা, আপনার যে সিদ্ধান্ত, আপনার যে ডিসিশন, এতদিন যে আপনি স্বপ্ন লালন করে আসছেন, হয়তোবা আপনার এই চিন্তার মধ্যে কিছুটা হলেও নতুন তথ্যে আপনি সমৃদ্ধ হবেন এবং এই তথ্য থেকে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন। আজকের এই আলোচনার মাধ্যমে যে আমি 8টি বিজনেস সম্পর্কে আলোচনা করলাম, সেই 8টি বিজনেস থেকে কোনটা আপনার জন্য উপযোগী, সেই ব্যবসাটা আপনি পার্ট টাইম বা ফুল টাইম যে কোনোভাবেই করতে পারবেন। যেহেতু এখানে একবার বিনিয়োগ, কিন্তু আপনি ইনকাম পাবেন সারা বছর ধরে এবং বছরের পর বছর ধরে। কারণ বর্তমান সময়ে আমরা যে অবস্থায় আছি তাতে আমরা চাই আমরা চাকরি করি, ব্যবসা করি, যাই করি, আমাদের মাসিক একটা পার্মানেন্ট ইনকাম থাকুক। তো আজকের আলোচনার মাধ্যমে আমাদের এই মাসিক পার্মানেন্ট ইনকামের বিষয়টা আমাদের পরিষ্কার হয়ে গেল। তো আমাদের এরকম তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আমরা যে তথ্যগুলো দিয়ে থাকি অবশ্যই আমরা অ্যানালাইসিস করে দিই, স্টাডি করে দিই, বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ করে আপনাদের মাঝে ভিডিওগুলো আপলোড করে থাকি। এছাড়াও মার্কেটিংয়ের যারা স্টুডেন্ট আছেন, আমরা মার্কেটিং সম্পর্কিত, মার্কেটিং সাবজেক্ট রিলেটেড অনেক তথ্য আমরা আমাদের ভিডিওর মাধ্যমে আপলোড করে থাকি। আশা করি আমাদের এই তথ্যবহুল ভিডিও আপনার জীবনে, আপনার চলার পথে কিছুটা হলেও নতুন সূচনা করবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।